কাফি, তোমার জন্য ভাই আমি ঘুমাইতে পারিনি কালকে রাত্রে, তুমি যা শুরু করছিলা কালকে। হেই কাফি, তুমি শুরু করছো কি ভাই? কাফি, তুমি শুরু করছো কি ভাই? তোমার জন্য ভাই আমাদের ঘুম নাই, তুমি শুরুটা করছো কি? এই যে ছোট ছোট বড় বড় আপুরা, তারপরে বিবাহিত মহিলা, সবার মনে তোমার জায়গা থাকতে হবে। কারণ কি? তার মানে কি? সবার মনে তোমার নাম লেখা থাকবে কাফি। সবার মনে, সকলের হাতে মনে, যেখানে সেখানে মেহেদি দিয়ে হোক, যে যা দিয়ে হোক, তার মন, তাদের মন তোমার, তোমার মনটা তাদের কাছে থাকবে। কারণ কি ভাই? কি শুরু করছো? আমরা কি পয়দা হয়েছি কি হুদাই হুদাই পয়দা হয়েছি? মানে এই গ্রহে কি আমরা এলিয়েন হিসেবে চলে আসছি নাকি? এলিয়েন হিসেবে আসছি তাই না এই, এই গ্রহে? সব সবার মন, সব কটা সকলের মেয়ে, সকল বৌদি, আপু, দিদি, যাই হোক যারাই হোক, সবার মনে তোমার নাম থাকবে, তুমি থাকবা। আমরা কি উদয় তৈরি হয়েছিলাম এই পৃথিবীতে? হ্যাঁ, তোমার জন্য ভাই আমি আমি একদম শান্তিতে আছি। আগে একজন ছিল মেয়ে পাগল, আর একটা কি আইমান সাদিক ছিল, মনে কি বলবো ভাই, কি বলবো, মানে কি বলবো, যা শুরু করেছিল সকল সকল মেয়ে মানুষ, মানে সবাই তার ভক্ত ছিল, তার প্রেমিক ছিল, প্রেমিকা ছিল, তারাই তারাই ছিল। কি এখন কি হয়েছে ভাই? এই যে আপুরা, এই যে আইমান সাদিক তো ছিল আগে, আইমান সাদিকরা তো খুব পেয়ার করতে, লাভ করতে ভাই, মানে কি বলবো, জান সোনা ময়না পাখি কত কিছু বলতে আইমান সাদিকরে। এখন কই গেছে তোমাদের সেই আইমান সাদিক? আইমান সাদিক কিন্তু হাওয়া হয়ে গেছে, সে একটা বিয়ে করে নিয়ে আলাদাভাবে চলে গেছে, তোমাদেরকে এখন মনে রাখে না সে। তো আমি বলবো এই যে এই যে আমাদের কাফি ভাই সেটা শুরু করছে, কিন্তু সেই সেম তোমাদের মন কিন্তু হাতাই নিচ্ছে এক এক করে। লাস্টে দেখবা যে একটার সঙ্গে আর এই সেই কাফি ভাই হাওয়া হয়ে গেছে, তোমাদেরকে আর চিনবে না। তো এখন এসব শুরু করে নেয় যে আমি দেখলাম কালকে, কালকে রাত, ঈদের রাত, কালকে যা শুরু হয়েছে বলার মতো না। কাফি ভাই যে এটা করেছে কালকে, মানে বলার মতো না। কাফি ভাইয়ের তো এখানে কোনো দোষ নাই, কাফি ভাই যা করেছে ভালো করেছে, তার ভালোবাসার মানুষগুলো পেয়েছে। কিন্তু এই যে বুকার মতো এই যে কিছু আপুরা আছে, বড় বড় আপু, ছোট ছোট আপু, তারপর অবশ্যই কি দেখলাম জানেন, বিবাহিত মহিলা, তারাও শুরু করেছে। চান রাত্রে একটা পোস্ট করছে কাফি যে প্রিয়তমারা, তোমরা ঈদে কি মেহেদি লাগাচ্ছ না? যদি মেহেদি লাগাও তাহলে হাতের মাঝখানে বা হাতের যেখানে সেখানে আমার নামটা লিখো, কাফি নামটা লিখো, কাফি নামটা লিখে আমার ইনবক্সে দিও। ও মা, যেই কথা সেই কাজ, মানে কি কি বলবো, যেটা বলতে না বলতে ঈদের দিন সেটা শুরু, চান রাত রাত্রে থেকে শুরু হয়ে গেছে ইনবক্সে দেওয়া, আর সেটা আপলোড করা শুরু করছে কালকে। দেখি ভাই, এইখানে কাফি, হাতের আঙ্গুলে কাফি, মাঝখানে কাফি, যাদের আগে আগে লাগানো আছে মেহেদি মাঝখানে, মাঝখানে তো আর জায়গা নাই। অবশেষে এই যে এইখানে লাগাচ্ছে, এইখানে ভাই, এইখানে, এই যে এইখানে লাগাচ্ছে, এইখানে যেইখানে যেখানে জায়গা পাচ্ছে সেইখানে লাগাচ্ছে। মানে কি বলবো, এই এইখানে কাফি, মানে কাফি, শুধু কাফি। তারপরে আরও কত কি বল বলতেছে জানো, কাফি জান, কাফি ময়না, কাফি সোনা, কাফি সোনা ঈদ মুবারক পাঠিয়ে দিও, সালামিটা পাঠিয়ে দিও। আহা, কত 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 আল্লাহ, কি বলবো এদের। আরেকটা আরেকটা পোস্ট দেখলাম কালকে, মানে কাফির জন্য আমি ঘুমাইতে পারিনি। কাফি তোমার জন্য ভাই আমি ঘুমাইতে পারিনি কালকে রাত্রে, তুমি যা শুরু করছিলা কালকে, মানে একটা একটা যেসব মেয়ে মানুষ তাদেরকে পোস্ট করতে দিছে ইনবক্সে, যা ছবি পাঠিয়েছে, এই কাফি লেখাটা, হাত ওমা পিয়ারি পিয়ারি হাত, কি সুন্দর সুন্দর, মানে কি বলবো। দাঁড়াও, ওয়েট আসতেছে না ভালো একটা, এইবার আসবে, এবার ঠিক আছে, এই যে গগলস লাগাই নিছি এইবার, বুঝছো এইখানে লিখতেছে কাফি, সুন্দর করে ফুলের ফুলের মাঝখানে দিয়ে সে হাতের হাতের ছবি তুলতেছে, কাফি I love you জান, সেটা আবার ইনবক্সে দিচ্ছে, আর সেই ইনবক্স থেকে কাফি নিয়ে পোস্ট করতেছে লাভ you two পাখি, ঈদ মুবারক। আর একটা আরেকটা যেটা বলতে চাইছিলাম, একটা মহিলা সে তার ইনবক্সে দিয়ে বলতেছে যে জামাই জামাইয়ের নাম লিখলাম না, তবুও আমি আপনার নাম লিখলাম, কারণ আমি আপনার বিগ ফ্যান। জানমান তো আর বলতে পারতেছে না, ধরা খেয়ে যাবে ওই যে পোস্ট করতেছে, এই জন্য বাকিগুলো বলিনি, মানে বিগ ফ্যান হিসেবে চালিয়ে দিছে, বুঝছেন? মানে কামটা করছে কি, তার হাজব্যান্ডের নাম না লিখে সে পরপুরুষের নাম লিখতেছে কাফি। এই কাফি তোমারে খাওয়াইবে? হ্যাঁ, এই ভালো হয়ে যাও, এই যে কাফি ভাই তুমি ভালো হয়ে যাও ভাই, এসব মেয়েদের মন নিয়ে খেলা করো না কিন্তু, তুমি কিন্তু পস্তাবে ভাই, তুমি কিন্তু পস্তাবে। যাই হোক, যেটার জন্য ভিডিও করতেছি এই ভিডিওটা, কালকে রাত্রে আমি ঘুমাইতে পারি নাই শুধুমাত্র কাফি ভাইয়ের জন্য। কাফি ভাই তুমি যা কালকে শুরু করছিলা ভাই, সেটার জন্য আমি একদমই ঘুমাইতে পারি নাই, শুধু কমেন্ট করছি, শুধু কমেন্ট করতেই আছি, এক এক ধরনের মানে তুমি পোস্ট করতেই আসো, কাফি এই যে কাফি নাম লেখা মেয়েদের হাতে, তুমি এটা শুধু দিচ্ছ আর আমরা খালি কমেন্ট করতেছি, মানে পাগল হয়ে গেছি কমেন্ট করতে করতে। রাত বাজে তিনটা, তিনটার সময় আমি তাও ঘুমাইতে পারি না, এক এক সময় দেখি একটা পোস্ট সামনে চলে আসতেছে, তোমার পোস্ট ছাড়া কারো পোস্ট সামনে আসেনি কালকে, কি একটা অবস্থা হয়ে গেছে। যাই হোক, ভিডিওটা যদি ভাই কাফি ভাই তোমার কাছে যদি যাই, অবশ্যই কিছু একটা মন্তব্য দিয়ে যেও, তোমার ভালোবাসাটা দিয়ে যেও, এটাই কামনা করি। আর সকলকে ঈদ মুবারক, আজকে ঈদ মুবারক টু দ্বিতীয় দিন, আজকে সবাইকে ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঈদে ভরপুর ঘোরাফেরা করবেন, ভরপুর ঘোরাফেরা করবেন, কেউ বসে থাকবেন না। এবং যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা ভিডিও কুপিয়ে দিবেন, ভিডিও বানাইতে বানাইতে পাগল হয়ে যাবেন। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই ছিল। সবাইকে জানাই আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।